হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর পরের দিনের ভোগ এবং মনসা পূজার ভিডিও নিয়ে। তো দুইটা মিলিয়ে আমি একটা ভিডিও করেছি, কারণ আমি দুইটা পরিপূর্ণভাবে পুরোটা ভিডিও করতে পারিনি। আর আজকে আমাদের ভোগ দিতে এত দেরি হয়ে গেছিল, মানে কি বলবো, কারণ আমাদের আজকে সকালবেলায় মোটর নষ্ট হয়ে গেছে। আজকে টাইম মতো সকালে ঠাকুরকে ভোগও দিতে পারিনি। আজকে ভোগ দিতে দিতে একদম দুপুরও বেলা একদম শেষ হয়ে গেছে। তো মা তাই আজকে শর্টকাটে ঠাকুরকে রান্না করে যতটুকু সম্ভব ছিল, শর্টকাট বলতে মার দ্বারা যতটুকু সম্ভব ছিল ততটুকু করে ঠাকুরকে দিয়েছে। আর তারপরে যে একটু মনসা পূজার দিন একটু যে ঠাকুর নমস্কার দিতে যাব তাও পারিনি। তো প্রথমে আপনারা ভোগ দেখে নিন। মা আজকে রান্না করে দিয়েছিল ভুনা খিচুড়ি, 5-6 রকমের ভাজা আর টক দই, এটাই আজকে দিয়েছিল ঠাকুরকে ভোগ। আর তারপরে আমরা সন্ধ্যার পরে খেতে খেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল। তারপরে সন্ধ্যার পরে আমরা গিয়েছিলাম, আমি আর মনু দুজনে মিলে একটু মা মনসাকে একটু নমস্কার দেওয়ার জন্য গিয়েছিলাম, কারণ আমাদের পাশের বাসাতেই পুজো হয়। তো ওইখানে যখন বাজনার শব্দ পেলাম তারপরেই আমরা ওইখানে গিয়েছি। গিয়ে আমি আর মনু একটু প্রণাম করে আসলাম। তো যেতে যেতে দেখি ওইখানেও সবকিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো শেষ। তারপরে ওইখানে কাকিকে বললাম যে আমি একটু ঠাকুর দেখবো আর একটু নমস্কার করবো, তুমি একটু দরজাটা খোলো। পরে কাকি আবার দরজা খুলে দিল। তারপরে আমি আবার ওইখানে নমস্কার করে মনুকে ঠাকুর দেখালাম। তারপরে মনু আবার প্রণাম করলো, আমার কোলে থেকেই করলো। তারপরে আবার ঠাকুরকে আসার সময় বাই বলে আসছে, উম্মা দিয়ে আসছে, বলছে ভালো থেকো। আমি আবার ওকে দাদা শিখিয়ে দিতেছিলাম, ও তাই বলতেছিল। তো আজকের দিন, কালকের দিনটা আসলে খুবই হেকটিক ছিল। তারপরেও সব শেষে ঠাকুরের আশীর্বাদে দিনটা খুবই ভালো কেটেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, কারণ আপনারা আমাকে সাপোর্ট করলে না করলে আমি তো সামনের দিকে এগোতে পারবো না। আর আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো সবসময় আমাকে সাপোর্ট করবেন আর অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন।